আসসালামু আলাইকুম everyone, welcome back to video. আর আজকে চলে আসলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে, যেটা সবারই হয়তো দরকারে আসবে বা কাজেও লাগবে। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের সামনে, বাংলাদেশের অবস্থা আসলে খুব খারাপ আর প্রতিটি গ্রামে পানি শূন্যতায় মানুষ হাহাকারে ভুগছে। এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা, আমার বাবার বাড়ি। তো এই এলাকার মানুষরাও পানি কষ্টে খুবই মানে অসহায়ের মধ্যে জীবনযাপন করছে। কেউই ঠিকমতো পানি পাচ্ছে না। প্রত্যেকটা মানুষের বাড়িতে যে কলগুলো আছে সব অকেজো হয়ে পড়ে আছে। কলগুলোতে চাপ দিলেও কোনো পানি আসে না। আর খুব কষ্ট করে হয়তো ওনাদের দিন যাপন করতে হচ্ছে। তিন দিন চার দিন মানুষের গোসল নেই, ঠিকমতো পানি পাচ্ছে না, খাওয়ার পানি বিভিন্ন মানুষের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে পানি ব্যবহার করতে হচ্ছে খাওয়া বা রান্না বাড়ার কাজে। তো এভাবে মানুষ আর কত করবে বা কত নিজেরা কষ্ট করবে বলুন আপনারা সবাই। তো আমি যতদূর জানি প্রত্যেকটি মানুষই মানুষের জন্য, আর সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিলে গ্রামে যারা অসহায় মানুষ আছে তারা হয়তো একটু হেল্প পাবে সবার কাছ থেকেই। আমরা তো কত টাকা অপচয় করি, বিভিন্ন জায়গায় টাকা ছড়ায় ছিটায় রাখি বা প্রয়োজনে কখনোই কোনো কাজ আসলে করা হয় না। তো যদি একটু উপকারী কাজ করা যায় মানুষের জন্য তাহলে হয়তো ভালোই হয়। তো তার জন্য আজকে আমাদের বাড়িতে একটি সাবমারসেবল বসানো হলো, আর তারই লাইন একটি বাহিরে দেওয়া হয়েছে, জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো এটারই কাজ আজকে চলছে। আর এই সাবমার্সেবলটা একজনের ওছিলা দিয়ে আল্লাহ পাক করার তৌফিক দান করেছেন, আর তার জন্য সবাই আপনারা দোয়া করবেন সে যেন জান্নাতবাসী হয়। সে গত আঠারো দিন আগে মারা গিয়েছে এবং তার ওসিলা দিয়েই এই সাবমার্সেবলটা বসানো হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন সে তাকে জান্নাতবাসী করেন। আর তার ওসিলায় যে সাবমার্সেবলটা বসানো হয়েছে, মানুষের পানির কষ্টটা যেন নিবারণ হয়, আর মানুষ যেন এক ফোঁটা দু ফোঁটা যে পানিটাই খাক পরিপূর্ণ তৃপ্তি সহকারে নিরাপদ পানি পান করতে পারে। তো আজকে পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে সাবমার্সেবলটা কিভাবে বসানো হয়। আর যারা এখনও আমার পেজটাকে ফলো করেননি, জননীর রান্নাঘর এবং ভ্লগ, তাদেরকে বলছি আমার পেজটাকে ফলো দিয়ে আমার ভিডিওর পাশে থাকুন এবং আমার YouTube channel Jonony's kitchen and vlog অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরো তো দুদিন জিলাপি থাকছে, খাবেন কি?
ওনারা অনেকক্ষণ ধরে ট্রাই করছিল, কারণ নিচে যত যাবে তত পরিষ্কার এবং স্বচ্ছ পানি বের হবে। তো আমাদের এখানে প্রায় সত্তর ফিট পর্যন্ত গভীরে গিয়েছিল। আর আমাদের এলাকার পানি সবসময় খুব বেশি ভালো, এখানে আয়রনের পরিমাণটা একদম হালকা থাকে, তো পানিটা অনেক মানে ভালো পেয়েছিল। অনেকে অনেকের বাড়িতে সত্তর ফিট, আশি ফিট, একশো ফিট করে করে নিচু করে, মানে বেশি দূর যায়। তো আমাদের বেশি যেতে হয়নি, সত্তর ফিট যাওয়ার পরে আমাদের খুব সুন্দর পানি এসেছে, কোনো গন্ধ নেই, কোনো আয়রন নেই। তো আমরা বেশ ভালোভাবে সাবমার্সেবলটা বসাতে পেরেছি। আর আপনাদেরকে আমি আবারও বলছি, যার ওসিলায় আজকে আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে, আর তার জন্যই আজকের এই সাবমার্সেবলটা বসানো হয়েছে, কাজটি করা হলো। এবং প্রত্যেকটি পানির ফোঁটার যে পরিমাণ সোয়াব আছে সেটা যেন ওর উপরে চলে যায়, ওর যেন জান্নাতের মানে দরজা যেন ওর জন্য খুলে দেওয়া হয়, প্রত্যেকটা সোয়াব যেন ও পায়, এটাই আপনাদের কাছে আমার দোয়া প্রার্থী।
দেখতেন।
সেটা আপনি তো বল
ওট গেল গো।
ওই আমাদের টাকা দিয়ে
ওটা গোল করে দিও, ওটা ইন্টার করে দেবে। হ্যাঁ,
অলরেডি পানির মানে সন্ধান পেয়ে গিয়েছে, আর সবকিছু পাইপ টাইপ যেগুলো ছিল সবকিছু ভিতরে ঢুকিয়েও দিয়েছে। বিশাল বড় বড় তিনটি পাইপ ভিতরে ঢোকানো হয়েছে। বাঁশ সব খুলে ফেলা হচ্ছে, মিস্ত্রিরা খুলে ফেলছে এগুলো।
আর লাস্টে গোবর টোবর না দিলা, কত পানি সব কি করবে না?
ছাড়ো ছাড়ো পানি ছাড়ো, এই
তাহলে কত ফিটে গেল? আটশো।
মারো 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 মারো,
কবে দিন খাতে পারে
কলে মিস্ত্রি উঠবে এক কলে চিনি উঠবে।
ওই দেখে এই লাস্টে এই মাটিগুলো উঠছে, মানে ইয়ে খোলা দেখো এবারে সামবার চলো বেশি দেরি হবে না। গোলা তো ইয়েটা আটকে দেবে নাকি? হ্যাঁ, ভালো লাগছে না।
কি সারা দিলা চাচা?
সাবমার্সেবল মেশিন বসানো হয়ে গিয়েছে। আর প্রথম থেকে আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে বসানো হলো, কেন বসানো হলো সেটাও বলেছি। আর এইভাবে আপনারা যদি সবাইকে সাহায্য করেন, হয়তো কত টাকা অপচয় করে আমরা বিভিন্ন কাজে, হয়তো যে কাজে লাগে না সে কাজেও করে ফেলে অপচয়, তো সেই সবগুলো অপচয় কাজ না করে আমরা প্রয়োজনীয় কাজে যদি ব্যবহার করি তাহলে মানুষগুলো কষ্টের মুখ থেকে বেঁচে যাবে। আর পানির কষ্টে সবাই হাহাকার করছে, কোনো গ্রাম থেকে আমি শুনছি না যে মানুষ ভালো আছে পানির জন্য, সবারই কষ্ট। তো আপনারা সবাই পাশে গিয়ে দাঁড়ান, ইনশাল্লাহ আপনাদের ওসিলায় হয়তো আল্লাহ ওনাদেরকে ভালো রাখবেন।
এক ঘন্টা লাগবে না।
এ তুমিও ধরো একটু, ওরা পারে, তুমি একটু ধরো। শালা এ তো পুরা ভরা নাকি দেখছি।
কি অবস্থা কলের বালো টালো, দেখি পানি চেক করো তো।
ওরা সব বুঝে বুঝে নিছো, ওই যে কি আছে করবে বলতে না, এটা কি এটা ডিপ হচ্ছে, ডিপ টিউবওয়েল।
সব থেকে বড় হ্যাঁ, এটা ডিপ টিউবওয়েল।
এটা এটা কি ডিপ তাই নাকি?
হ্যাঁ, এটা ডিপ টিউবওয়েল, মানে গভীরে ওই নামানো দেখছেন না
এটা জানতাম তো।
ভিতরে ওই
ভাইয়া?
আর ওটা কি দিলি?
প্লাস্টিক ফেললে
এটা নর্মাল টিউবওয়েল,
এদিকে একবার ডিপ টিউবওয়েল, এদিকে এদিকে ডিপ টিউবওয়েল আছে। এটা
হ্যাঁ দিতে হবে।
পানি আসবে।
প্রথমেই মোটর।
বল বল।
থাকতা একটু।
আমরা সরো, আমরা সরো, ওই তার দুটি
হ্যাঁ, এখন পানি খায় দেখো।
এই পানি তুমি খাও,
এই পানি খেলেই তো শেষ হয়। এই সিদ্ধ খুললে পানি হলে ইয়ে হতো না,
কোন ছিল ভাইয়া?
ওই ধর সিদ্ধ খুললে পানি প্রথম কয়েকদিন পানি গন্ধ আসবে একটু, তারপরে ঠিক হবে।
নিচে
এখন আমরা গান দিলাম, পানি মনে করেন তো মাটিতে সব জায়গাতে গ্যাস এখন মাটি তো
কেন?
ফ্রেশ পানি বের হয়েছে দুই ঘন্টা।
এক কাপ দেবো ভাই, একটু টেস্ট করে দেখেন।
দেখছে আমার লোক, ওদিক ঠিক আছে।
আচ্ছা তোমাদের কি বলে এবার আমরা
টাকা দোকানে আপনাদের কথাবার্তা তো হয়েছে, আমাদের বক্তব্য একটু দেন চলে যাবে।
লোক টাকা অত বকশিসে চলে যাবে তাই তো? আর টাকা দোকান আমি জমা দেবো।
দোকানে আপনার কথাই দোকানে আপনি দিয়ে
গোবরালা পানি খালেন?
না না, পানি কোনো গন্ধ নাই ভাই। Good, very good.
আরে গোবরালা পানি খাচ্ছে রে, আরে গন্ধ।
ওর সমস্যা নাই তো, সমস্যা আমার বোনের, ওর সমস্যা নাই।
আটার গ্যাস বাড়াচ্ছে।
কিন্তু আমার
এই গাছ খালি কিনাই করে সেই পাইনি।
সাবমার্সেবল বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর সবাই পানি চেক করে আমরা সব দেখছিলাম যে আসলে পানিটা গন্ধ আছে কিনা, কারণ যেহেতু সত্তর ফিট না আশি ফিট লেয়ার করা হয়েছে, আর আশেপাশের বেশিরভাগ মানুষের বাড়ির পানিতে একটু গন্ধ ছিল বিধায় ওনাদের প্রায় দুই থেকে তিন ঘন্টা ট্যাপের পানিটা মানে ছেড়ে রাখতে হয়েছিল। প্রায় দুই ঘন্টা পানি বের হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে ওনা ঠিক হয়েছে। আর আমাদের এখানে আল্লাহর রহমতে প্রথম থেকেই মানে পানিটা অনেক ভালো ছিল, তাই আর প্রথমে আমরা একদম মুখে নিয়ে হালকা মানে খেয়ে বুঝতে পেরেছি যে না, পানিটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তা আল্লাহ পাকের অনেক রহমত, আমাদের বেশি কষ্ট করতে হয়নি। আর এইটাই সেই কল, শুধু আমাদের বাড়িতে না, প্রত্যেকটা বাড়িতে এরকম কল অকেজো হয়ে পড়ে আছে, অনেক চাপার পরেও পানি বের হচ্ছে না। তো যাই হোক, সবাই আমরা খুব খুশি। দুলা ভাই, তোমার অনুভূতি বলো একটু কল নিয়ে,
হয়তো বলো।
বলো দুলা ভাই বলো।
পানিটা অনেক সুন্দর হয়েছে,
আর?
পূর্ণ হয়েছে খুব।
এই পা পানিতে না আবার সারা জীবন থাকে।